হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি এপিসোড নিয়ে। আজকের এপিসোড হচ্ছে পেয়াজ বেরেস্তা নিয়ে। আপনাদের অনেকেরই কমপ্লেইন থাকে, বিশেষ করে দেশের বাইরে যারা থাকেন, যে পারফেক্ট সুন্দর পেয়াজ বেরেস্তা করা বিদেশি পেঁয়াজ দিয়ে একদমই অসম্ভবের মতো হয়ে দাঁড়ায়। চলুন দেখে নেই আজকে আমি আপনাদেরকে আমার পার্সোনাল কিছু ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করব, কিভাবে আপনারা সুন্দর ঝরঝরে মচমচে পারফেক্ট পেয়াজ বেরেস্তা তৈরি করতে পারবেন। আমি ঠিক এরকম সাইজের দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি। যারা দেশের বাইরে থাকেন তারা বুঝতে পারছেন যে কত বড় পেঁয়াজগুলো। এগুলো এক একটা পেঁয়াজ এক কাপের সমান হবে। তো বেসিক্যালি আমি 2 কাপ পেঁয়াজ নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যতটুকু সম্ভব আমি একদম পাতলা করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলো। আপনারা চেষ্টা করবেন যতটুকু পাতলা করে কাটতে পারেন। এই যে আমি দেখাচ্ছি। এখন আপনারা যদি পেয়াজ বেরেস্তা একটু লম্বাটে টাইপের চান, যেটা একটু ঝুলে ঝুলে থাকবে, তাহলে পুরোটা এভাবেই দেবেন আস্ত। আমি একটু ঝরঝরে চাই, তাই ওপর থেকে একটু অর্ধেকটা কেটে দিলাম। তাতে করে বড় বড় যেই পিসগুলো সেগুলো অর্ধেক হয়ে গেল, ভেতরে ছোট পিসগুলো আস্তই থেকে গেল। এতে করে পেঁয়াজের বেরেস্তার সাইজগুলো ছোট হলো। একটা ট্রেতে এরকম পেপার ন্যাপকিন দিয়ে তার উপরে পেঁয়াজগুলোকে আমি ভাজে ভাজে খুলে নিচ্ছি। প্রত্যেকটা খুব ভালো করে ভাজে ভাজে খুলে নিতে হবে, এটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। কারণ হচ্ছে পেঁয়াজ যদি একটার সাথে আরেকটা লেগে থাকে তাহলে এটা সব দিক থেকে ফ্রাই হবে না এবং মচমচে হবে না। তাই আপনারা সবগুলো পেঁয়াজের ভাঁজ এভাবে হাত দিয়ে খুলে দেবেন এবং এটাকে এই ট্রেতে ছড়িয়ে দিয়ে আমি এখন বাইরে রোদে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। আপনাদের যেখানে রোদ নেই সেখানে আপনারা ফ্যানের বাতাসে ছড়িয়ে রাখতে পারেন। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে পেপার টাওয়েল বা এরকম ফ্যানের বাতাসে ছড়িয়ে রেখে চেপে চেপে পেঁয়াজের যে একটা রস আছে সেটাকে ড্রাই করে নেওয়া। আপনারা খেয়াল করুন, আমার 1 ঘন্টা রোদে রাখার পরে পেঁয়াজগুলো একদম ঝরঝরে হয়ে গিয়েছে কাঁচা অবস্থাতেই। পেঁয়াজ ভাজার জন্য অবশ্যই একটু ডিপ প্যান নিতে হবে, আদারওয়াইজ কিন্তু ভাজার সময় তেল বলক এসে উপচে পড়ে যায়। গরম হওয়ার পরে পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম এবং একটা খুন্তি দিয়ে নাড়তে থাকবো। পুরো এই ভাজার সময়টা ধরেই কিন্তু এটাকে হাই হিটে ভাজতে হবে।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে 15-20 মিনিট ধরে পেঁয়াজটাকে আপনারা ভেজে নিচ্ছেন ততক্ষণে কিন্তু এটা রঙটা সহজে চেঞ্জ হচ্ছে না, কিন্তু যখন থেকে এটা লালচে ভাব হওয়া শুরু করে তখন থেকে আপনাদের হাতে সময় আছে মাত্র 30 থেকে 45 সেকেন্ড। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম যখনই পেঁয়াজটা বাদামি হওয়া শুরু করলো, এবং এরকম নাড়তে থাকবেন আপনারা, যেমনটি বললাম 30 থেকে 45 সেকেন্ডের বেশি সময় কিন্তু আসলে থাকে না। তো এরকম যখন হয়ে গেল আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দিয়েছি এবং একটা সাইডে আগে থেকে আপনারা একটা স্ট্রেইনার রেডি করে রাখবেন। স্ট্রেইনার বলতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি আমি কিসের কথা বলছি। এরকম ঝাঁঝরি বড় কিছু যেটাতে আপনারা এটাকে পুরোটা ঢেলে নিতে পারবেন। সাধারণত চামচ দিয়ে ওঠাতে গেলেই কিন্তু এটা একটা দিক পুড়ে যায়, যেটা থেকে যায় পরবর্তীতে সেটা পুড়ে যায় হাঁড়ির মধ্যে উঠাতে উঠাতে। তো আমি যেটা বলছিলাম, অবশ্যই এই ঝাঁঝরিটা আপনাদেরকে স্টেইনলেস স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের হতে হবে। এটা ঝাঁঝরি হতে পারে, ছাঁকনি হতে পারে, যে কোনো কিছু হতে পারে ছিদ্রযুক্ত, যাতে করে তেলটা পুরোপুরি বেরিয়ে যায়। অবশ্যই তার নিচে একটা বোল অথবা হাঁড়ি অথবা ফ্রাই প্যান এভাবে রেখে নেবেন। চেষ্টা করবেন দুটোর একটাও যেন প্লাস্টিকের না হয়। আপনারা নিজেরাই ভালো করে বুঝতে পারেন যে এই যেই পয়েন্টের এটা তেলটা গরম আছে সেটা কিন্তু প্লাস্টিককে একদমই গলিয়ে দেবে। তেলটা যখন ঝরে গেল, এটাকে আমি এখন একটি প্লেটে পেপার ন্যাপকিন দিয়ে আবারও এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি এক্সট্রা তেল শুষে নেবার জন্যে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমার পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু একদমই কোনো দিক থেকে কম বেশি পুড়ে যায়নি বা অল্প ভাজা হয়নি, সব কিন্তু সমপরিমাণে ভাজা হয়েছে, কারণ আমি একবারে এটাকে ঢেলে দিয়েছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বোঝার কোনো আর অপেক্ষা রাখে না যে এটা কতটুকু মচমচে হয়েছে। আপনাদেরকে আমি একটু হাতে নিয়ে ভেঙেও দেখাচ্ছি যে এটা কত সুন্দর গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তবে এই মচমচে ভাবটা কিন্তু যদি আপনারা লং টাইম রাখেন তাহলে আর থাকবে না। দেখলেন তো? তবে মচমচে ভাব থাক বা না থাক, এই পেঁয়াজ বেরেস্তার ফ্লেভার কোনো অংশেই কিন্তু কোনো দিক থেকে কমে যাবে না। আপনারা এটাকে ফ্রিজে রেখে ব্যবহার করতে পারেন মাসের পর মাস। যেমনটি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদেরকে আমি শেয়ার করব আমার ট্রিক, কিভাবে আমি খুব সহজে এবং পারফেক্টলি peyaj beresta তৈরি করি, দেখিয়ে দিলাম আজকে এবং শেয়ার করলাম আমার ইজি ট্রিকটা। আশা করি আপনাদের কাছে সহজ লেগেছে। সহজ লাগলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? ভালো লেগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। একটি লাইক, কমেন্ট, কোনো প্রশ্ন থাকলে এবং শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে।
মান্থলি কন্টেস্টে যদি আপনারা ভাগ নিতে চান, সেটার নিয়মাবলী আমার ফিচার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেয়া আছে। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।